কত করে চাও? 1000 টাকা, 1050, 1100, 1150, 1150।
কত নিছে কর না?
বাবা কমু না।
কইবেন না।
তোমরা ই কইলে হালা
350, এই তো, এই তো বইলা দিছে 350।
আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মৈনট ঘাট মাছের আড়ত থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ কিন্তু আমরা হাতের বামে যাচ্ছি না। হাতের বামে না যাওয়ার কারণ হচ্ছে বৃষ্টিতে ওই রাস্তাটা পুরো কাদাযুক্ত হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি সোজা বাস স্ট্যান্ড ধরে। ডান পাশে দেখবেন লঞ্চ ঘাট আছে। এই পদ্মার পাড় ঘেঁষে কিন্তু আপনারা খুব সহজেই একদম মৈনট ঘাট মাছের আড়তে যেতে পারবেন।
এটা হচ্ছে মৈনট ঘাটের স্ট্যান্ড, লঞ্চ ঘাট, স্পিড বোট ঘাট। এই যে ব্যাপারীরা যাচ্ছে।
গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যারা বড় মাছ কিনবেন, ইলিশ মাছ বলেন, পাঙ্গাস আর বাগার, যে বড় মাছগুলোই কিনতে যাবেন আপনাদের কিন্তু খুব ভোরবেলাতে আসতে হবে, কারণ বড় মাছের নিলামগুলো ভোরবেলাতেই শেষ হয়ে যায়। একটু দেরি করে আসলেই আপনাদেরকে সেই মাছগুলো প্রায় 2 থেকে 3 হাজার টাকা বেশি দিয়ে ব্যাপারীর কাছ থেকেই নিতে হবে। এই মৈনট ঘাটে আসার এইটাই হচ্ছে সহজ রাস্তা। এই আমরা কিন্তু চলে আসলাম খুব ভোরবেলাতে এই মৈনট ঘাট মাছের আড়তে। তাই আপনারা খুব ভোরবেলাতেই আসবেন, এসে সরাসরি নিলাম থেকে মাছ কিনবেন। তো আজকের নিলামে আপনাদেরকে স্বাগতম। কী কী মাছ উঠলো, দাম কেমন যাচ্ছে আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরবো। আজকে বেশিরভাগই পাঁচমিশালি মাছ এসেছে, বহুদিন পর কিছু মাছ আসছে, আপনারা ভিডিওতে দেখতে পাবেন।
দর্শক এই দেখেন পদ্মার আর মাছ নিয়ে আসলো, মাশাআল্লাহ, বড় বড় সাইজের আর।
আয় আয় দেখ, আয় দে, আয় দে, আয় দে, আর এটা দে, এই ছোট এটা দে, ছোট মধ্যে। এই বেটা, এই ছোট একটা, ছোট একটা দে। ও আর ছোটটা, ওটা না, ছোট আর ছোট দে, ছোট বড় আগে দে, ছোট বাগা দেখ। ওটা এই মাথা কিন্তু খারাপ করবে লাস্ট তুই। আরেকটা দে নে।
মাশাআল্লাহ,
বাগা দে এটা। আয় কত কা? হ্যাঁ, 4000, 4000 টাকা, 4100, 4200 টাকা, 4200, 4300 টাকা, 4300, 4400, 4500, 4700, 4800, 4800, 5000 টাকা, 5100, 5200, 5200, 5200, 5300, 5400, 5500, 5600, 5700, 5700, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800 ডাবল হয়েছে ভাই।
গুচি আর
5800, 5800, 5800, 5800, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6100, আয় 6100, আয় 6100, 6200, 6300, 6400, 6400, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, আয় 6500, আয় 6500, আয় 6500, আয় 6500 রে। এই ভাই টাকা ধরেন 6100।
6100 টাকা বিক্রি। মাছ তো নাই,
ওই পাইকার রে, ওই পাইকার ওই কা।
ট্যাংরা মাছ।
হ্যাঁ কি আছে?
কত বড় হইব বাইলা?
ওই কা, ওই পাইকার কা, ওই কা পাইকার কা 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 কা, ওই কা নাম থাও কও না কে কও কে? হ্যাঁ
এই তো কইছে একজন 600 কইছে,
আয় কা,
400, একজনে কয় 400।
আয় কা, হ্যাঁ পাকা কথা ক কাকা, আয় কা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800, এরা বাইলে ভিব 800, পাকা 800, পাকা 800 টাকা, আয় পাকা 800, পাকা 850, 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 পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900 টাকা, পাকা 900, পাকা 900, পাকা 900,
খুব ভাইরাল একবার।
গেল রে সেন্টু।
পাকা 900, পাকা 900, পাকা 9, পাকা 9, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900।
শালাও মানুষ, ওই শালাও মানুষ।
900 টাকা বিক্রি করে।
আয় কা, আয় পাকা কা, তো তোমরা পেট তোমরা ডাল দিও না, খারাই খাইও।
শালা শালা এখানে শেষ করুম একেবারে, ট্রাকের তলে দিয়ে দেবো একেবারে।
আয় কা, আয় কা, আয় পাকা কা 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 কা,
একটা ডাক দিছে, একটা ডাকছে, আবার নামান মারায়।
এ পাতাটা আয় কা, আয় কা, কা কা তুমি কা,
ওই তো হবে বাক্সা ঠিক আছে। 340 করছে
আয় কা, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400, পাকা
দেখো,
আজকে মাছ নাই, এর লেগে এই যে এই মাছ কিনতেছে, এই মাছ কিনে নিয়ে এরা।
400, পাকা 400, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, তিনটার দামই 400, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400 টাকা, 400 কইছে।
পাকা 300।
বেটারা আমি ভেও কথা কই না, তোমার মহলে তোলা লাগছে। পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400, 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 পাকা 450, পাকা 450, পাকা 450, পাকা 450, পাকা 450, পাকা 450 টানো। আর পাকা 450, আর কাই টাকা?
450 টাকা বিক্রি হলো।
আর কাই টাকা?
300।
আর কা? পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 450, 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 পাকা 450। আমার ঘরে লয়ে গেল।
450। দর্শক দেখেন সেই লেভেলের কিছু মাছ, চিংড়ি মাছ, একদম তাজা মাছ নিয়ে আসছে।
ভাই বিক্রি করা আমার ওই কটা বিশাল।
750, 750, 750। লেভেল কেরা, লেভেল কেরা? পাকা 800 কেরা? পাকা ওই কমা ধরাই টাকা ধরনি মেশে মুঠ বেড়ে সুদাও। পাকা 800 কেরা? 750 দে।
তাজা তাজা চিংড়ি একদম।
এটা কার? কত? ওই ওই হিসাব এলা টাকা বোঝাই।
জায়গা বাড়া গেল, ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, আর গেল, আর গেল, আর গেল বাইকে।
2000, 2000, 2000, 2000, 2000,
চিংড়ি গেল, চিংড়ি গেল, বড় চিংড়ি গেল, বাইকে।
2100, 2100, 2100, 2100, 2200, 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 ডাক দে।
কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বাইকে। কই তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, বড় চিংড়ি গেল বাইকে।
2200, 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 2200 টান দে। আর 2100 কত? কত?
কই গেল পাইকের বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বাইকে।
1200, 1200, 1200, 1200, 1200, 2500, 2500, 2500, 2600, 2700, 2700,
কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, বাহার সাগেল বাইকে।
2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 29, 3000, 3000, 3000, 3000, 3000।
কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল আর সাগলা পাইকের।
ইয়ে কফাইলের মাছ, কফাইলের মাছ, পাঁচ মেয়ে সব পদ্মায় নিব।
কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল আর সাগলা, চিংড়ি গেল আর সাগলা পাইকের।
31, তিনজন, 31, 31, 3, 32, 32, 32, 32, 32, 33, 33, 33, এই যে দেখেন, 34, 34, 34, 34, 34, 34, 34, 34, 34, টান দেন।
কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল আর সাগলা বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল আর সাগলা পাইকের। কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল আর সাগলা, চিংড়ি গেল, চিংড়ি গেল আর সাগলা, চিংড়ি গেল পাইকের।
33 ষোলো
কাকলা মাছ
কোথায় হয় লেখো মাথা
কই গেল পাইকের বড় গাইকলে গেল, গাইকলে গেল, গাইকলে গেল, গাইকলে গেল পাইকের।
কাটা বাটাইছে কি লেখা নৌকা দিয়া ও কোথায় নৌকা আর দিয়া নৌকা হালার করে হালারে হালার করে হালা 3 বছর কত আর কত খোরা কি নাই কত কত
কই গেল তাজা গেল, তাজা গেল বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল আর সাগলা, আর সাগলা পাইকের।
1200, 1200, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 15, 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 পাকা কেরা 15 পাকা কেরা 15 পাকা কেরা
কই গেল পাইকের বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল আর সাগলা, আর সাগলা পাইকের। কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল আর সাগলা, চিংড়ি গেল আর সাগলা, চিংড়ি গেল পাইকের। কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল আর সাগলা, চিংড়ি গেল, চিংড়ি গেল আর সাগলা পাইকের। কই গেল তাজা চিংড়ি গেল, তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল আর সাগলা, চিংড়ি গেল পাইকের।
দে আর 14 লা এটা কার কত পাকা কত
1500 টাকা।
ওই সাত মাছ লোক আইছে।
পাকা কত
কই গেল পাইকের আর সাগলা, আর সাগলা, আর সাগলা, আর সাগলা, আর সাগলা পাইকের।
300 টাকা পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400 কেরা পাকা 400 হয়েছে, পাকা 400, পাকা 400। কাম দে ইয়ে রাখুন কি কাটা রাখুন তোমার পাকা কত রাখা নাই।
মাছ চলে আসছে দর্শক, বাসা মাছ, এই বড় ভাই বাসা মাছ আসছে, বাসা মাছ
আরে বাসা গেল, বাসা গেল, বাসা গেল, বাসা গেল। পানি দে, পানি দে। ভাই কতক্ষণ? ভাই কত?
কত? ওই কতক্ষণ? ওই 1000 1000 1000 1000 1000 1000 1000 1050, 1200 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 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 17 টাকা। ভাই 1600।
এক দাগ মাছ কিনা পারছি
কত? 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 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 1800, 200 টাকা, 2000, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 300 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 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 24 টাকা।
2400 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই কতক্ষণ? বাইম গেল রে, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল। পাকা 300, পাকা 300 কত? 300। কত? 350, 350, পাকা 350, 350, 350 টাকা।
350 টাকা নিলাম।
350।
কি ভাইয়ের নিলামের ডাক শুরু।
পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500 টাকা, 500 টাকা, 500 টাকা, পাকা 500, 500 টাকা, 500 টাকা, পাকা 500, 500 তিনজন থুক, পাকা 550, পাকা 550, 550, 550, পাকা 550, 550, 550, 500 টান।
550 টাকা।
550।
আই কত হচ্ছে ভাই, কত হচ্ছে? আই কত? আই পাকা কত হচ্ছে? পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2050, পাকা 2100, পাকা 100 টাকা, পাকা 100 টাকা, পাকা 2100, পাকা 100 টাকা, পাকা 100 টাকা, পাকা 100 টাকা, 2100, পাকা 100 টাকা, 2100, পাকা 100 টাকা, 2100, পাকা 100 টাকা, 2100, পাকা 2100, 2100 টাকা, 2100, আই দেন টাকা দেন 2100।
আগে 2100 টাকা গেল। আগে তো পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1250, পাকা পিছনে মাস্টার পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা পিছন টাকা দেন, পাকা 1350, পাকা 1350, সত্যি কেটে গেল, পাকা 1350, ওই তোমার পিছনে পাল, পাকা 1350, পাকা দিয়ে দিতেন, পাকা 1400, পাকা 1400, পাকা 1450, 1500 টাকা, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, একুশশো, পাকা 1500, পাকা 1500, এটা দেন 1500, এটা 1500 সত্যি টাকা, 1500 বড়টা ওই যে বেলি বাড়া 1500।
দে 1300 দে। কত গেছে?
আগে দশশো, আগে দশশো, আগে দশশো তো, আগে তো পাকা 1200, পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1300, পাকা 1350, পাকা 1400 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1550, পাকা 16 গেরা, পাকা 1600 গ্রাম, পাকা 1600, পাকা 1600 বল, পাকা 16 বল, পাকা 1600 বল, পাকা 1650, পাকা 1650, 1650, পাকা 16 বেশি কম, 1700 গেরা, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700 টাকা দে।
1000 দে। 1000। হ্যাঁ 1400 দে। 50 দে। 1650 দে। এটা খোলা রাখ।
নামা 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 নামা, পিছন দে, পিছন নামা।
1700 টাকা বিক্রি,
আই ভাই কত আসছো? আই কত? আই কত? 3200, 3300, 100 কম আছে কন, 3500, 35 টাকা, 34 টাকা, 37 টাকা, 38 টাকা, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা, 3800, 38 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 টাকা, 3800, 3800 টাকা, 3800, 38 টাকা, 3800, 3800 টাকা, 3800, আট টাকা দেন।
তাজা তাজা ফ্রেশ মাছগুলো, চিংড়ি মাছ আসার সাথে সাথে বিক্রি হয়ে গেল 3800 টাকা। ঘাটে মাছ আসার সাথে 4-5 আসার সাথে সাথে 4-5 মাছ
আর বাঘা 300, বাঘা 300 টাকা, বাঘা 300 টাকা, বাঘা 300 টাকা, বাঘা 300, বাঘা 300 টাকা, টাকাটা দেন, বাঘা 300, বাইটা নেন।
300 টাকা মাছ। দর্শক, বৃষ্টির কারণে কিন্তু আজকে মাছ নাই। দেখেন ব্যাপারীদের ডালা তেমন ভালো মাছ নাই, ইলিশ মাছ তো নাই। পরান ব্যাপারী ডালার কি অবস্থা।